হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের পঞ্চায়েত দপ্তর বড় ঘোষণা করেছে, আর যেতে হবে না পঞ্চায়েত অফিস। যে কোনো সার্টিফিকেটের জন্য পঞ্চায়েত অফিসের পেছনে আর ঘোরাঘুরি করতে হবে না। এবার থেকে বাড়িতে বসেই সমস্ত সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে বলে রাখি কি কি সার্টিফিকেট আপনি বাড়িতে বসে পাবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার সময় কি কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে, কোথায় কিভাবে সমস্ত কাজটি সম্পন্ন করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে যাব, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেই সঙ্গে বলে রাখি, এই যে সমস্ত প্রসেস, কীভাবে আবেদন করতে হবে, যে অনলাইন প্রসেস, যে অনলাইন প্রক্রিয়া, সেই সমস্তটাই আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তা নাহলে আজকের ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাবে। আজকে শুধুমাত্র যে নতুন বিজ্ঞপ্তি অ্যানাউন্সমেন্ট হয়েছে, এই সমস্ত সার্টিফিকেটের জন্য একটি বিরাট বড় ঘোষণা, একটি বিরাট বড় পদক্ষেপ রাজ্যের পঞ্চায়েত দপ্তরের, সেই বিজ্ঞপ্তি, সেই তথ্যটি আজকের ভিডিওতে আলোচনা করব। অনলাইনে কীভাবে আবেদন করতে হবে স্টেপ বাই স্টেপ, সেই সঙ্গে কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সমস্ত সার্টিফিকেটের জন্যে, সেই সমস্ত প্রক্রিয়া আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। আজকে বিস্তারিত আলোচনা করা যাক। আমরা চলে এসেছি সেই দৈনিক অনলাইন পত্রিকায়। কি বলছে? এক ক্লিকে এই পঞ্চায়েতের সব শংসাপত্র, অর্থাৎ পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেট দেওয়া হয়ে থাকে, এবার থেকে আপনি বাড়িতে বসেই অনলাইনে আবেদন করতে পারবেন। আর সেটি কিন্তু সেখান থেকেই পেয়ে যাবেন ডাউনলোড করে। আর কিন্তু পঞ্চায়েত অফিস যেতে হবে না, সেখানে ছোটাছুটি করতে হবে না। লাল ফিতের ফাঁস আর নয়, রাজ্য জুড়ে শুরু কাল থেকেই। আজকে বিজ্ঞপ্তি ইস্যু করা হয়েছে, সরাসরি আমি সেই বিজ্ঞপ্তি নিয়েই আলোচনা করব। কাল থেকে পোর্টালে যে অনলাইনে প্রসেস, যে অনলাইন আবেদন প্রক্রিয়া, সেই সমস্তটাই শুরু হয়ে যাবে। সেখানেও আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। কি বলছে? ইংরেজি নতুন বছরের প্রাকালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইনকাম সার্টিফিকেট হোক বা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম মোট 6টি জরুরি নথির জন্য গ্রামের মানুষকে আর পঞ্চায়েতের সদস্যের দুয়ারে বা সংশ্লিষ্ট কার্যালয়ে ছুটে যেতে হবে না। কাল শুক্রবার থেকে অনলাইনেই মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমেই হাতে চলে আসবে এই কাঙ্ক্ষিত শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত দুর্ভোগ পেতে হচ্ছে মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বারবার বলে এসেছেন, তাই এই অনলাইন পরিষেবা চালু করেছেন।
পরিষেবাগুলি লাল ফিতের ফাঁস থেকে মুক্ত করল রাজ্যের পঞ্চায়েত দপ্তর। কোন কোন সার্টিফিকেটগুলি দেওয়া হবে অনলাইনে, এর জন্য আবেদনই বা কীভাবে করতে হবে? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ব্যক্তি পরিচয়পত্র, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেই সঙ্গে ইনকাম সার্টিফিকেটও মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চশিক্ষা সহ নানা প্রয়োজনে এইসব সার্টিফিকেটের দরকার পড়ে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটি পড়ুয়াদেরও বহু কাজে লাগবে এই সার্টিফিকেট। উদাহরণ দিয়ে এক আধিকারিক বলেন, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতার কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন। ওই ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ে হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্টেন্স সার্টিফিকেটের দরকার পড়বে। তাই এই সার্টিফিকেটও অনলাইনের মাধ্যমেই পাওয়া যাবে। তবে এবার কীভাবে আবেদন করতে হবে, এটি শুধুমাত্র প্রসেসটি বলা হয়েছে, অনলাইন প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি, সেটি কিন্তু গতকাল অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করে শংসাপত্রের জন্য আবেদন করা যাবে। নির্দিষ্ট কয়েকটি নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়ার আগে আবেদনকারীর দেওয়া সমস্ত তথ্য নথি যাচাই করে নেওয়া হবে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড না করতে পারে তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। তার মোবাইলে পাঠানো ওটিপি দিলে তবেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থায় একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি না সংশ্লিষ্ট আবেদনকারী নিজেই তার মোবাইলে পাঠানো ওটিপি অন্য কাউকে জানিয়ে দেন। প্রসঙ্গত, কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন বছর থেকে রাজ্যের মানুষকে একটি বিরাট বড় ঘোষণা, বিশেষ করে এই যে প্রকল্পটি সেটি কিন্তু গ্রামগঞ্জের মানুষকে ভীষণ উপকৃত করবে। এই একটি অভূতপূর্ব আপডেট, অভূতপূর্ব ঘোষণা আজকের ভিডিও মারফত তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।